তো আজ ছিল একটা অন্নপ্রাশন বাড়িতে। অন্নপ্রাশন বাড়িতে যাওয়ার জন্য আমরা প্রথমে গিফটের দোকানে চলে গেলাম। আমি, আমার বর, আমার মেয়ে তিনজন মিলে গিফটের দোকানে গিয়ে একটা গিফট পছন্দ করলাম। গিফট পছন্দ করে তাড়াতাড়ি আমরা সেখান থেকে গিফটটা নিয়ে বেরিয়ে পড়লাম। আর আমার মেয়ে তো জানো তোমাদেরকে না দেখিয়ে ছাড়বেই না যে গিফটটা কীরকম। তো তোমাদেরকে গিফটটা ও দেখিয়ে দিল, ভিতরটা তো দেখাতে পারলাম না, উপর থেকেই দেখিয়ে দিল। তো এবারে আমরা যাচ্ছি অন্নপ্রাশনের বাড়িতে। একটু দূর, বেশি দূর না। তো দেখো চলে এসেছি। অন্নপ্রাশন বাড়িটা কি সুন্দর বেলুন দিয়ে সাজিয়েছে, তাই না? তো চলো এবারে আমাদের ভিতরে যাওয়া যাক। ভিতরে গিয়ে আমাদের পুচকুটাকে তোমাদেরকে দেখানো যাক, যার অন্নপ্রাশন। ও বাবা, পুচকু তো মায়ের কোলে যথারীতি ঘুমিয়েই পড়েছে। হায় হায় হায়, পুচকুটাকে আমি দেখাতে পারলাম না, কারণ ঘুমন্ত ছেলের মুখ তো দেখাতে নেই, তাই আমি তোমাদেরকে দেখাতেই পারলাম না গো। কী করা যাবে, যাই হোক দূর থেকেই বাচ্চাটাকে দেখালাম, কি সুন্দর সাজিয়েছে। তো অন্নপ্রাশন বাড়ি প্রায় এখন দিনের বেলাতেই হয়, কিন্তু এটা দিনের বেলায় রিসেপশনটা না করে রাতের বেলায় করেছে। তো আমরা ওইখান থেকে চলে এলাম এবারে প্যান্ডেলে। প্যান্ডেলে খিদে পেয়েছে, প্রচণ্ড খিদে পেয়েছে, রাত 10টা বাজে, খিদে তো পেয়েছে। তার প্যান্ডেলে বসে পড়েছি, চারিদিকে দেখো সবাই বসে পড়েছে। তো আমরা বসবো বলে এখানে দাঁড়িয়ে আছে, দিদি এখান থেকেও একটু বাগিয়ে দিচ্ছে। তো আমরা যথারীতি বসে পড়েছি। তা আমাদের এখানে খাবার দেওয়ার জন্য সব রেডি করছে। তো খাবার দেবে এবারে একে একে সব কিছুই নামিয়ে দিচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ কী কী দিচ্ছে না দিচ্ছে। তো এই দেখো, এটা হচ্ছে বাচ্চার মেনু কার্ড। বাচ্চার নাম হচ্ছে শ্রেয়াংশু। তো শ্রেয়াংশু শুভ অন্নপ্রাশন আজ। তো শ্রেয়াংশুর অন্নপ্রাশনে আজ আমরা কী কী খাই তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। কী কী খাই সেটা তোমাদেরকে দেখাবো, কারণ আমি একা খাবো তা তো হতে পারে না, তোমাদেরকেও দেখাবো যে তোমরাও দেখো কী খাচ্ছি না খাচ্ছি, তোমাদেরকেও একটু ভাগ দেবো, তাই না? তো আজকে আমি যত না আমাকে দেখাবো, আজকে তোমাদের দাদাভাইকে আমি দেখাবো, কারণ আমাকে তো তোমরা প্রত্যেক ভিডিও তো দেখেইছো, কারণ আমাকে তো অচেনা নয়, কিন্তু তোমার দাদাকে ভিডিওতে আমি আনতেই পারি না। তা তোমার দাদাকে তোমাদেরকে দেখাচ্ছি, তো ওকে না জানিয়ে দেখাচ্ছি, জানালে হয়তো ও আসতো না, তাই ওকে কথা বলাতে পারলাম না তোমাদের সাথে। তো যথারীতি এমনি ওকে আমি তোমাদেরকে দেখিয়ে দেবো খাওয়ার ফাঁকে ফাঁকে যে ও কী রকম করে খাচ্ছে। তো এখানে লেবু, স্যালাড আর সস দিয়ে দিয়েছে। তার সাথে কি দিচ্ছে না, এখানে ভেজ পকোড়া। তো ভেজ পকোড়া দিয়ে আমরা খাবো। তো আর তোমার দাদা কী করে খাচ্ছে সেটা আগে দেখো। এই দেখো তোমার দাদা ভেজ পকোড়া খেতে শুরু করে দিয়েছে। তো ওকে একদমই বলিনি যে তোমাদেরকে ওকে দেখাচ্ছি, এর জন্য আর কি ও বুঝতেও পারেনি যে কি করছি না করছি। তো দেখো ও খাচ্ছে। তো এখানে ভেজ পকোড়া দিয়ে দিয়েছে। তারপরে এখানে একটা বাটার নান আর আলুর দম আর কি, কাশ্মীরি আলুর দম,
ও ইয়েতে বুঝলো। হুম।
কাশ্মীরি আলুর দম। আর এইদিকে দেখো আমার মেয়ে ভেটকি ভাপা নিয়ে কীরকম মানে যুদ্ধ করছে, ছিঁড়তে পারছিল না কিছু। তো তারপরে দিয়ে দিয়েছে এখানে পোলাও আর পনিরের তরকারি আর কি। আর দিয়ে দিয়েছে এখানে একটা দই মাছ। তো আমরা দই মাছটা আমি খেতে পারছিলাম, মেয়ে একদমই খেতে পারছিল না প্রচণ্ড কাটার জন্য। দেখো আমার থালাটা দেখো একদম পরিষ্কার করে ফেলেছি, একদম কিচ্ছু ফেলে রাখিনি, খুব ভালো ছেলে না আমি। তো এইদিকে সবাইকারই খাওয়া প্রায় শেষের দিকে, চাটনি পড়ে গেছে পাতে, চাটনি পাঁপড় পড়ে যাওয়া মানে খাওয়া তো শেষের দিকে হয়েই এলো। এই মা শুধু শুধু বাটিতে দিয়ে চলে গেল গো। আর বাটিটার সঙ্গে শুধু একটি করে কাঠি দিচ্ছে। বাটি আর কাঠি, এটাই কি খাবো? আর কিছু খাবো না আমরা এই বাটিটাতে? কি কি এ বাবা, ই কী করছে গো, ই কী করছে গো? দেখো কীরকম শুধু খাটিগুলো দিচ্ছে, ইয়ে চামচগুলো দিচ্ছে, আর কিছু দিচ্ছে না। না না না, দিয়েছে দিয়েছে দিয়েছে, দেখো একটু করে পায়েস দিয়েছে। যাই হোক, এই পায়েসটা নিয়ে তোমার দাদাভাই আগেই খেতে শুরু করে দিয়েছে। ও একদম রেডি ছিল খাওয়ার জন্য, তার জন্যই আর কি ও তাড়াতাড়ি খেয়ে নিয়েছে। তারপরে দিয়ে দিল একটা করে রসমালাই। তো তার আগে দিয়েছিল রাজভোগ, তো আমরা রাজভোগটা নিইনি, তো এত মিষ্টি খেতে পারি না বলে রাজভোগ নিইনি। এইদিকে রসমালাই নিয়েছি, আর এইদিকে দেখো পান দিয়েছে আর আইসক্রিম দিয়েছে। আমার মেয়েটা আইসক্রিম।